Hello friends, welcome back to my channel. প্রতিদিনের মতো আজও দেখবেন স্বর্ণের বাজার দর আমাদের এই চ্যানেলে। সবার প্রথমে দেখে নেব বিশ্ববাজারের স্বর্ণের বাজার দর। বিশ্ববাজার 24 ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য $89.1, 120 টাকা ডলারের ধরে বাংলাদেশ টাকায় প্রতি গ্রামের মূল্য দাঁড়ায় 10,692 টাকা। প্রতি ভরি বা তোলা $1,035, 120 টাকা ডলারের ধরে বাংলাদেশ টাকায় যা দাঁড়ায় 1,24,711 টাকা। প্রতি আউন্স $2,771, 120 টাকা ডলারের ধরে বাংলাদেশ টাকা যা দাঁড়ায় 3,32,558 টাকা। এখন দেখব বাংলাদেশের স্বর্ণের বাজার দর। বাংলাদেশে 22 ক্যারেট হলমার্ক স্বর্ণের দাম প্রতি ভরি 1,41,426 টাকা, যা আগে ছিল 1,38,289 টাকা। 6% মজুরি সহ দাম দেয় 1,49,912 টাকা। প্রতি গ্রাম 12,125 টাকা, যা আগে ছিল 11,856 টাকা। 6% মজুরি সহ দাম দেয় 12,853 টাকা। প্রতি আনা 8,839 টাকা, যা আগে ছিল 8,597 টাকা। 6% মজুরি সহ দাম দেয় 9,369 টাকা। 21 ক্যারেট হলমার্ক স্বর্ণের দাম প্রতি ভরি 1,34,999 টাকা, যা আগে ছিল 1,32,001 টাকা। 6% মজুরি সহ দাম দেয় 1,43,099 টাকা। প্রতি গ্রাম 11,574 টাকা, যা আগে ছিল 11,317 টাকা। 6% মজুরি সহ দাম দাঁড়ায় 12,268 টাকা। প্রতি আনা 8,437 টাকা, যা আগে ছিল 8,206 টাকা। 6% মজুরি সহ দাম দেয় 8,944 টাকা। 18 ক্যারেট হলমার্ক স্বর্ণের দাম প্রতি ভরি 1,15,719 টাকা, যা আগে ছিল 1,13,141 টাকা। 6% মজুরি সহ দাম দেয় 1,22,662 টাকা। প্রতি গ্রাম 9,921 টাকা, যা আগে ছিল 9,700 টাকা। 6% মজুরি সহ দাম দেয় 10,516 টাকা। প্রতি আনা 7,232 টাকা, যা আগে ছিল 7,034 টাকা। 6% মজুরি সহ দাম দেয় 7,666 টাকা। ট্রেডিশনাল বা সনাতনী স্বর্ণের দাম প্রতি ভরি 95,062 টাকা, যা আগে ছিল 92,869 টাকা। প্রতি গ্রাম 8,150 টাকা, যা আগে ছিল 7,962 টাকা। প্রতি আনা 5,941 টাকা, যা আগে ছিল 5,772 টাকা। এখন দেখে নেই সৌদি আরবের স্বর্ণের বাজার দর। সৌদি আরবের 24 ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য 334 রিয়াল এবং ভরি হচ্ছে 3,896 রিয়াল। 32 টাকা রিয়ালের রেট ধরে বাংলাদেশ টাকায় ভরি দ্বারা 1,24,665 টাকা। 22 ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য 306 রিয়াল এবং ভরি হচ্ছে 3,569 রিয়াল। 32 টাকা রিয়ালের রেট ধরে বাংলাদেশ টাকায় ভরি দ্বারা 1,14,214 টাকা। 21 ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য 292 রিয়াল এবং ভরি হচ্ছে 3,406 রিয়াল। 32 টাকা রিয়ালের রেট ধরে বাংলাদেশ টাকায় ভরি দ্বারা 1,08,988 টাকা। 18 ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য 250 রিয়াল এবং ভরি হচ্ছে 2,916 রিয়াল। 32 টাকা রিয়ালের রেট ধরে বাংলাদেশ টাকায় ভরি দেয় 93,312 টাকা।
এখন দেখে নেই দুবাই স্বর্ণের বাজার মূল্য। দুবাইতে 24 ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য 334 দিরাম এবং ভরি হচ্ছে 3896 দিরাম। 32 টাকা দিরামের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দাঁড়ায় 1,24,665 টাকা। 22 ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য দাঁড়ায় 309 দিরহাম এবং ভরি হচ্ছে 3604 দিরাম। 32 টাকা দিরামের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দাঁড়ায় 1,15,334 টাকা। 21 ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য 299 দিরাম এবং ভরি হচ্ছে 3488 দিরাম। 32 টাকা দিরামের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দাঁড়ায় 1,11,601 টাকা। 18 ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য 256 দিরাম এবং ভরি হচ্ছে 2986 দিরাম। 32 টাকা দিরামের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দাঁড়ায় 95,551 টাকা। এখন দেখে নেই সিঙ্গাপুরের স্বর্ণের বাজার মূল্য। সিঙ্গাপুরে 24 ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য 124 সিঙ্গাপুরি ডলার এবং ভরি হচ্ছে 1446 সিঙ্গাপুরি ডলার। 90 টাকা সিঙ্গাপুরি ডলার রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দেয় 1,30,170 টাকা। 22 ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য 114 সিঙ্গাপুরি ডলার এবং ভরি হচ্ছে 1330 সিঙ্গাপুরি ডলার। 90 টাকা সিঙ্গাপুরি ডলার রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দ্বারা 1,19,673 টাকা। 21 ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য 108 সিঙ্গাপুরি ডলার এবং ভরি হচ্ছে 1260 সিঙ্গাপুরি ডলার। 90 টাকা সিঙ্গাপুরি ডলার রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দেয় 1,13,374 টাকা। এখন দেখে নেব মালয়েশিয়ার স্বর্ণের বাজার মূল্য। মালয়েশিয়ার 24 ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য 389 মালয়েশিয়ান রিঙ্গিত এবং ভরি হচ্ছে 4537 মালয়েশিয়ান রিঙ্গিত। 28 টাকা মালয়েশিয়ান রিঙ্গিতের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দেয় 1,27,044 টাকা। 22 ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য 368 মালয়েশিয়ান রিঙ্গিত এবং ভরি হচ্ছে 4292 মালয়েশিয়ান রিঙ্গিত। 28 টাকা মালয়েশিয়ান রিঙ্গিতের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দেয় 1,20,186 টাকা। 21 ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য 340 মালয়েশিয়ান রিঙ্গিত এবং ভরি হচ্ছে 3966 মালয়েশিয়ান রিঙ্গিত। 28 টাকা মালয়েশিয়ান রিঙ্গিতের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দেয় 1,11,041 টাকা। এখন দেখে নেব ইন্ডিয়ার স্বর্ণের বাজার মূল্য। ইন্ডিয়াতে 24 ক্যারেট গোল্ড 999 ফিটনেস স্বর্ণের বাজার মূল্য প্রতি গ্রাম 7,874 রুপি। প্রতি 10 গ্রাম 24 ক্যারেটের মূল্য 78,740 রুপি। শতকরা 70 টাকা রেট ধরে বাংলাদেশি টাকায় ভরি দেয় 1,30,416 টাকা। 22 ক্যারেট 916 ফিটনেস স্বর্ণের বাজার মূল্য প্রতি গ্রাম 7,213 রুপি। প্রতি 10 গ্রাম 22 ক্যারেটের মূল্য 72,130 রুপি। শতকরা 70 টাকা রেট ধরে বাংলাদেশ টাকায় ভরি দেয় 1,19,468 টাকা।
এখন দেখে নেব ওমানের স্বর্ণের বাজার মূল্য। ওমানের 24 ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য 35 ওমানি রিয়াল এবং ভরি হচ্ছে 408 ওমানি রিয়াল। 300 টাকা ওমানি রিয়ালের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দেয় 1,22,472 টাকা। 22 ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য 33 ওমানি রিয়াল এবং ভরি হচ্ছে 385 ওমানি রিয়াল। 300 টাকা ওমানি রিয়ালের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দেয় 1,15,474 টাকা।
21 ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য 31 ওমানি রিয়াল এবং ভরি হচ্ছে 365 ওমানি রিয়াল। 300 টাকা ওমানি রিয়ালের রেট ধরে বাংলাদেশ টাকা ভরিতে 1,08,475 টাকা। 18 ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য 27 ওমানি রিয়াল এবং ভরি হচ্ছে 315 ওমানি রিয়াল। 300 টাকা ওমানি রিয়ালের রেট ধরে বাংলাদেশি টাকা ভরি দাঁড়ায় 94,478 টাকা। বন্ধুরা, এখন দেখে নেব মালয়েশিয়ার স্বর্ণের বাজার দর। মালয়েশিয়াতে 24 ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য 381 মালয়েশিয়ান রিঙ্গিত এবং ভরি হচ্ছে 4444 মালয়েশিয়ান রিঙ্গিত। 28 টাকা মালয়েশিয়ান রিঙ্গিতের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দেয় 1,24,432 টাকা। 22 ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য 349 মালয়েশিয়ান রিঙ্গিত এবং ভরি হচ্ছে 4071 মালয়েশিয়ান রিঙ্গিত। 28 টাকা মালয়েশিয়ান রিঙ্গিতের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দেয় 1,13,981 টাকা। 21 ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য 333 মালয়েশিয়ান রিঙ্গিত এবং ভরি হচ্ছে 3884 মালয়েশিয়ান রিঙ্গিত। 28 টাকা মালয়েশিয়ান রিঙ্গিতের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দেয় 1,08,775 টাকা।
বন্ধুরা, আন্তর্জাতিক বাজারে কিন্তু dollar rate, rial rate, dirham rate, rupee rate প্রতিনিয়ত পরিবর্তন হয়, কিন্তু আমরা মোটামুটি রেগুলার একটা রেট ধরে আপনাদের দাম জানাই। সুতরাং রেট যদি পরিবর্তন হয়ে যায় তাহলে কিন্তু দামও একটু পরিবর্তন হবে, এটা মাথায় রাখবেন। আর একটা জিনিস, এই ভিডিওতে আমরা শুধু স্বর্ণের দামটা বলছি, কিন্তু যদি আপনারা স্বর্ণ কিনে গহনা বানাতে চান তাহলে মেকিং চার্জ এবং সাথে ভ্যাটও যুক্ত হবে। মজুরি এবং ভ্যাট এক এক দেশে এক এক রকম, এজন্য আমরা এই ভিডিওতে উল্লেখ করতেছি না, কিন্তু মেকিং চার্জ মোটামুটি 10%-এর মতো নিতে পারেন সর্বোচ্চ, যদি নর্মাল ডিজাইনের গহনা হয়। আর ভ্যাট যেমন বাংলাদেশে এক ভরিতে 5% দিতে হয় এবং সৌদি আরবে 15% ভ্যাট দিতে হয়। বন্ধুরা, বাংলাদেশে আজ রূপার বাজারটা দেখে নিই। বাংলাদেশে 22 ক্যারেট হলমার্ক রূপার দাম প্রতি ভরি 2099 টাকা, প্রতি গ্রাম 180 টাকা, প্রতি আনা 131 টাকা। 21 ক্যারেট হলমার্ক রূপার দাম বাংলাদেশে আজকে প্রতি ভরি 2006 টাকা, প্রতি গ্রাম 172 টাকা, প্রতি আনা 125 টাকা। 18 ক্যারেট হলমার্ক রূপার দাম প্রতি ভরি 1714 টাকা, প্রতি গ্রাম 147 টাকা, প্রতি আনা 107 টাকা। ট্রেডিশনাল বা সনাতনী রূপার দাম প্রতি ভরি 1,02,083 টাকা, প্রতি গ্রাম 110 টাকা, প্রতি আনা 80 টাকা। বন্ধুরা, এতক্ষণ আমাদের ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওতে স্বর্ণের দামগুলি কিন্তু প্রতিটা দেশে অফিসিয়াল ওয়েবসাইট থেকে নেওয়া হয়েছে, যেমন বাংলাদেশের সোনার দাম বাজুস থেকে নেওয়া হয়েছে, বিশ্ববাজারের স্বর্ণের দাম বুলিয়ন ভল্ট ওয়েবসাইট থেকে নেওয়া হয়েছে, ইন্ডিয়ার সোনার দাম ইবজারের থেকে নেওয়া হয়েছে, সৌদি আরব, দুবাই, সিঙ্গাপুর সোনার দাম তাদের ওয়েবসাইট থেকে নেওয়া হয়েছে।